اللهم آمين. اللهم صل على سيدنا مولانا محمد النبي الأمي وآله وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ও দয়ার সাগর আল্লাহ, গুনার বোঝা অপরাধের বোঝা মাথায় নিয়ে আল্লাহ, আমি গুনাহগার খোকসার নালায়েক, আপনার মহব্বতি ওলি বান্দাদেরকে সাথে নিয়ে দুখানা করে খালি হাত তুলে ধরেছি আল্লাহ। জীবনের সমস্ত গুনাহ খাতা ভুল ত্রুটি বেয়াদবি গুস্তাখিগুলো দয়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মুবারক ওসিলায় মাফ করে দাও। اللهم حاسبني حسابا يسيرا. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. মালিক, একতা বন্ধু উন্নয়ন ফাউন্ডেশনের এই যুবকেরা চাইলে অন্যায় কাজ করতে পারত, গান বাজনার আয়োজন করতে পারত, এখানে শয়তানিও করতে পারত। তা না করে আপনার সন্তুষ্টির জন্য আপনার এই যুবকগুলো হাজার হাজার মানুষগুলোকে সাথে নিয়ে, পুরুষ মহিলা জিন ইনসানদেরকে সাথে নিয়ে আপনার সন্তুষ্টির পক্ষে, আপনার ওলিদের পক্ষে, নবী রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাদের পক্ষে, মিলাদ কিয়ামের পক্ষে, আজকের আয়োজন করেছে মালিক, যারা আয়োজন করেছে, যারা শোনার জন্য এসেছে, পুরুষ মহিলা জিন ইনসান, সকলকে আপনি মাফ করে দেন, সকলকে আপনি ওলি বানায়া দেন। ইন্টারনেট জগতে যারা বসে আছে আল্লাহ, এত রাত পর্যন্ত অধীর আগ্রহে দেখতে পায় না, তারপরেও তারা গুনাহগারদের ওয়াজ শোনার জন্য দোয়াতে শরীক হওয়া বসে থাকে। আল্লাহ, আমি গুনাহগারকে যারা দূর দূরান্ত নিকট থেকে ভালোবাসে, কি দিয়ে বিদায় করব আল্লাহ? আপনার দয়া দিতে চাই, আপনার দয়া দিয়ে আপনার এই বান্দা বান্দিগুলোকে আপনি মাফ করে দিয়া আপনার জান্নাত পূর্ণ ওলি হিসেবে কবুল করে নেন। আল্লাহ, আমার সম্মানিত ভাইজান আলহাজ ভাই বড় কষ্ট করে আমি গুনাহগারের সাথে বারবার যোগাযোগ রক্ষা করেন। আল্লাহ ওনার নেক হায়াত মোবারক বাড়িয়ে দেন, ওনাকে ওলি হিসেবে কবুল করে নেন, ওনার সন্তান পরিবারের উপর রহমত নাজিল করেন। আল্লাহ আমাদের সকলের পরিবারের উপর রহমত নাজিল করেন। আয় আল্লাহ, আমাদের সকলের সন্তানগুলোকে ওলি আউলিয়া আবেদ আবেদা বানায়া দেন। আল্লাহ এই যুবকগুলোকে আপনি ওলি আউলিয়া বানায়া দেন। আল্লাহ আমাদের সকলকে আপনার নবীজির দিদার মোবারক বারবার করান। আপনার নবীজির দিদার মোবারক বারবার না করাইয়া আমাদের কবরে নেবেন না। আল্লাহ, এই যুবকগুলো যারা যে পেশায় নিয়োজিত, আল্লাহ সকলের পেশার মধ্যে বরকত দেন। আল্লাহ যারা ঋণগ্রস্ত ঋণ থেকে মুক্তি দেন, যারা অসুস্থ শেফায়ে আজিলা কামিলা দিয়ে দেন। আল্লাহ যারা বিভিন্ন পরীক্ষা দেয়, এসএসসি, জেএসসি, পিএসসি, জেডিসি, আল্লাহ এইচএসসি, অনার্স মাস্টার্স, আল্লাহ আলিম ফাজিল কামিল অনার্স মাস্টার্স, বিসিএস, বিভিন্ন পরীক্ষায় যারা অংশগ্রহণ করে, চাকরির পরীক্ষা সহ সকলকে আশানুরূপ রেজাল্ট করে দেশ জাতি এবং ইসলামের কর্ণধার হিসাবে মা বাবার মুখ উজ্জ্বল করবার তৌফিক দেন। আমাদের শিক্ষাগুলোকে আপনি জান্নাতি হওয়ার ওসিলা বানায় দেন। আল্লাহ বারবার একটি কথা স্মরণ করি, আমি গুনাহগারকে কত মানুষ বহু দূর দূরান্ত থেকে ভালোবাসে, এমন মানুষ ভালোবাসে যাদেরকে আমি হয়তো বলছি, আল্লাহ এই মানুষগুলোকে আপনি ফেরত দেবেন না।
এই মানুষগুলোকে আপনি ওলি বানায় দেন। আপনারা হাবিব বলেছেন মুসাফিরের দোয়া কবুল হয়ে যায়। মুসাফিরে হলে আমার পীর ভাইদের জন্য দোয়া করি, ওলিদের বিভিন্ন ওলিদের মুরিদদের জন্য দোয়া করি। আল্লাহ ওলি না বানাইয়া কবরে নেবেন না। আল্লাহ আমাদের কশফ খুলে দেন, আল্লাহ আমাদের কলবে আল্লাহ আল্লাহ জিকিরের ফয়েজ জারি করে দেন। আল্লাহ আপনার সন্তুষ্টিপূর্ণ জীবন দান করেন। আল্লাহ আমার ছোট ভাই বড় কষ্ট করে আমার সাথে কাজ করেন, আল্লাহ ওকে আপনি নেক হায়াত দারাজ করে দেন, ওর জীবনে বরকত দান করে দেন। মালিক আজকের হাদিয়া লক্ষ কোটি গুণে বাড়াইয়া আপনারা হাবিব দু জাহানের বাদশা নবী রহমাতুল লিল আলামিন শাফিউল মুজনবিন মদিনার মাটিতে উম্মতের মায়ায় কাঁদে, ওই দয়ার নবী মায়ার নবী কামলিওয়ালা নবীর রওজা মুবারকে কদম মুবারকে হাদিয়া পৌঁছিয়ে দেন। আল্লাহ তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মধ্যে পুরুষ মহিলা জিন ইনসান কবরস্থ সকলের কবরে হাদিয়া পৌঁছিয়ে দেন। আল্লাহ আমার প্রাণাকা মুর্শিদ কিবলার কদমে পৌঁছে দেন। এলাকার মধ্যে যত কবরবাসী আছে হাদিয়া পৌঁছিয়ে দিয়ে কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ কোন মানুষগুলো হাত তুলেছে, কার না জানি দরদের মা অন্ধকার কবরে, কার না জানি দরদের আব্বা জান কবর। আমাদের দিকে আজকের এই জুমা রজনীতে সারা পেয়ে আজকে মুসলমানেরা আমার বাবা মা আমাদের দিকে চাতক পাখির ন্যায় তাকিয়ে আছে। সন্তানেরা রে আমাদের কবরে আলো বলে কিছু নাই, শুধু অন্ধকার আর অন্ধকার। আমাদের কবরে কিছু পাঠায় দাও, আমরা বড় বিপদ। আল্লাহ যাদের মার বাবা ওই অন্ধকার কবরে, কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছেন খায়াত দারাজ করে দেন, সুস্থ জীবন দান করে দেন। আল্লাহ বাবার খেদমত করে আমাদেরকে জান্নাতি সন্তান হিসেবে কবুল করে নেন। আমরা যারা হাত তুলেছি পুরুষ মহিলা জিন ইনসান সকলের মনের নেক আশা মিটিয়ে দেন। আল্লাহ মহিলা মাদের মনের নেক আশা মিটিয়ে দেন। যাদের স্বামী ভাই বাবা অনেকেই কবরে, আল্লাহ কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দেন। মাদের মেয়েদের সমস্যার সমাধান দেন। আল্লাহ যাদের সন্তান দেননি বুক ভরা সন্তান দেন। যাদের সন্তান ছেলে দিয়েছেন মেয়ে চায় মেয়ে দেন, সন্তান মেয়ে দিয়েছেন ছেলে চাই ছেলে দেন। যাদের সন্তান দিয়েছেন আবেদ আবেদ আউলিয়া আউলিয়া বানায় দেন।
আল্লাহ যারা কন্যা দায়গ্রস্ত, বোন দায়গ্রস্ত, আল্লাহ সৎপাত্রে পাত্রস্থ করবার তৌফিক দেন। আল্লাহ যে ফ্যামিলিগুলোতে শান্তি নাই, অশান্তি দিয়ে ভরে গেছে, ওই ফ্যামিলিগুলো শান্তি পূর্ণ করে দেন। স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত নাই, জান্নাতি মহব্বত পয়দা করে দেন। শ্বশুর শাশুড়ির সাথে মহব্বত নাই, জান্নাতি মহব্বত পয়দা করে দেন। আল্লাহ আপনি আমাদেরকে আপনার ওলি হিসেবে কবুল করে নেন, ওলি কামিল মুকাম্মিল হিসেবে কবুল করে নেন। আল্লাহ সমস্ত আসমানি বালা আসমানে উঠিয়ে নেন, জমিনি বালা জমিনে দাবা দেন। মানব শয়তান, জিন শয়তানের ওয়াসওয়াসা, হিংসুকের হিংসা, নিন্দুকের নিন্দা, বাতিল বাতিল ফেরকার খারাপি দুষ্টমি, জাদুবিদ্যাকারী জাদুবিদ্যা, অনিষ্টকারী অনিষ্ট থেকে আপনার দয়া দিয়ে আপনি আমাদের হেফাজত করুন। আল্লাহ ও মালিক, অসুস্থ রোগী যারা দোয়া চায় আল্লাহ তাদের সুস্থ করে দেন। যারা ঋণগ্রস্ত, রিজিকের সমস্যায় ভুগতেছে, আপনি ঋণ থেকে মুক্তি দিয়ে দেন। শবে বরাতের আমল আমাদের করবার তৌফিক দেন। রমজান মাসের পরিপূর্ণ হক আদায় করবার তৌফিক দেন। আল্লাহ 20 রাকাত তারাবি আমাদের সঠিকভাবে আদায় করবার তৌফিক দেন। মালিক খালিক রব, উচ্চ শিক্ষায় গায়েবী মদদ নাজিল করেন। আল্লাহ উচ্চ শিক্ষায় কি সাহায্যের প্রয়োজন আপনি কুদরত থেকে দান করবেন। আল্লাহ সত্য দিন প্রচার প্রসার করতে গিয়ে যেই পরিমাণ সুর সৌন্দর্য না হন, জ্ঞান গরিমা শক্তি সাহস সুস্থতা অ্যাবিলিটির প্রয়োজন আপনি কুদরত থেকে আমাদের দান করেন। আল্লাহ এসে হাত নামাতে চলেছি, আপনি আমাদের দোয়া কবুল করে নিয়েছেন। আল্লাহ আমার প্রাণরাকা মুর্শিদ কিবলার আওলাদদের কদমে হাদিয়া পৌঁছিয়ে দেন। আল্লাহ আমার মুর্শিদ কিবলা সহ সমস্ত ওলিদের দরবার, আল্লাহ সমস্ত ওলিদের মাদ্রাসা প্ল্যান প্রোগ্রাম করে ইমাম মাহাদির পক্ষে কবুল করে নেন। দাজ্জালি ফিতনা থেকে আমাদের হেফাজত করেন। আয় আল্লাহ পাক, জানি না কোন দিন কবরের ডাক এসে যায়, আপনার নাম নিতে নিতে, আপনার হাবিবের মোবারক চেহারাখানা দেখতে দেখতে ইমানের হালতে রমজান মাসের শেষ শুক্রবার জুমাতুল বিদার দিনে মদিনা মুনাওয়ারায় নবীজির কদম মোবারকে জান্নাতুল বাকিতে গুনাহগারের দেহ কবুল করুন। মদিনা সোনার মদিনা, মদিনাওয়ালাকে বার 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 না দেখাইয়া ওই নূরানি চেহারা বারবার না দেখাইয়া কবরে নেবেন না। اللهم صل على سيدنا مولانا محمد سيف الله القاطع وآله وسلم. اللهم صل على سيدنا مولانا محمد معدن الجود والكرم وآله وسلم. اللهم صل على سيدنا مولانا محمد وسيلة إليك وآله وسلم. আল্লাহ, এলাকার ভিতরে অসংখ্য ওলিদের মাজার কবর আছেন, দরবার আছে, আপনি এগুলো কবুল করে নিয়া আল্লাহ মাজারগুলোতে হাদিয়া পৌঁছিয়ে দেন। ওয়াজাল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।